দেশের বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষীদের বাংলাদেশি সন্দেহে হেনস্থা করার অভিযোগ উঠছে। আর এবার তো বীরভূমের মুরারই বিধানসভার পাইকর থানা এলাকার একটা পরিবারকে বাংলাদেশি সন্দেহে গ্রেফতার করে সরাসরি বাংলাদেশে পাঠিয়ে দেবার অভিযোগ উঠল। এই ঘটনায় অভিযোগের তীর দিল্লি পুলিশের বিরুদ্ধে। এক্ষেত্রে মনে রাখতে হবে বর্তমানে দিল্লিতে রয়েছে বিজেপি সরকার। আবার delhi police কাজ করে স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে। জানা গিয়েছে, মুরারইয়ের পাইকর থানা এলাকার বাসিন্দা দানিশ শেখ পরিবার নিয়ে দীর্ঘদিন ধরে দিল্লির রোহিণী কার্জু মার্গ থানার বাঙালি ছাব্বিশ সেক্টর বস্তিতে বসবাস করতেন। অভিযোগ, হঠাৎই গত সতেরোই জুন তাদের বাংলাদেশি নাগরিক বলে গ্রেফতার করে delhi police. এরপর স্বামী, স্ত্রী এবং তাদের এক সন্তানকে গত ছাব্বিশে জুন বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে বলে দাবি করা হচ্ছে পরিবারের তরফে। পরিবারের সদস্যদের আরও দাবি, তারা ভারতীয়, দীর্ঘদিন ধরে এখানে বসবাস করছেন। এই পরিস্থিতিতে দুশ্চিন্তায় দিন কাটছে পরিবারের সদস্যদের। ঘটনা ইতিমধ্যেই তদন্তে নেমেছে প্রশাসন। কি বলছেন দানিশ শেখের শ্বশুর, শুনবো।
ওই দিল্লি টাকা ধরেন ধরে নিয়ে গেছে,
কেন?
বাংলাদেশি বলে চলে গেছে দেখে।
ওটা কে আপনার?
ওটা আমার মেয়ে,
আর কে আছে?
জামাই আছে, একটা লাঠি আছে। আমাদের ধরেন বাড়ি এখানে, পাইকর বাড়ি, আমার সব সাত গোষ্ঠী এখানে, জন্মভূমি এখানে। আমরা দিল্লিতে কাবাডি করে খেয়েছিলাম, আমাদেরকে আমরা চলে এসেছি। আমার মেয়েকে, জামাইকে আর লাঠিকে ধরে নিয়ে চলে গেছে, বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে।
আপনারা এখন কী চাইছেন?
এখন আমরা ছেলে চাইছি।
দানিশ শেখের আত্মীয়া কি বলছেন শুনবো।
আমার বহিন বিটি দিল্লিতে থাকে, ছেলে পিলে নিয়ে কাম করি খায়, কাবাডি কাবাডি করে খায়। তো ওই পুলিশে ধরে নিয়ে গেলছে, তো ছাড়ে না। আমাদের গাঁয়ে সব ডকুমেন্ট আছে, সব আছে, দুটো বাচ্চা আছে, বাচ্চা দুটোকেও নিয়ে গেলছে। তখন বাংলাদেশ পাচার করেছে
কোন পুলিশ পাটে পাচার করেছে বাংলাদেশ?
দিল্লির পুলিশে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এখন আমাদের ছেলে, আমরা এখন চাহিয়ে কাছে আপনাদের সাহায্য চাহিয়ে কি যেমন ছেলেটাকে নিয়ে আসে।
কজনকে নিয়ে গেছে আপনাদের?
আমাদের তিনজন, দুটো ছেলে আর আমার বহিন বিটি, আর আরও তিনজনা আছে, ছজনাই এক কাছে আছে।
আপনার বোন বেটির নাম কি?
সিউটি খাতুন।
স্থানীয় বাসিন্দা তার কি বক্তব্য উঠে আসছে শুনবো।
আমরা জন্ম থেকে এদেরকে চিনি, এদের বাড়ি পাইকড়েই, এদের ছজনকেই চিনি। এরা দিল্লিতে গিয়ে নিয়ে চলে গেছে, দিল্লি থেকে বাংলাদেশে। আমাদের পাইকড়ের বাসিন্দা এরা, এদের ছোটো থেকেই চিনি।
ইতিমধ্যে দানিশ এবং তার গোটা পরিবারকে দেশে ফেরানোর চেষ্টা শুরু হয়েছে। এই বিষয়ে কি বলছেন স্থানীয় পঞ্চায়েতের উপপ্রধানের স্বামী আব্দুল হাই, শুনবো।
কী হয়েছে মানে আমাদের পাইকড় থেকে কিছু মানে অনেক মানুষই দিল্লিতে থাকে, পেটের দায়ে গরিব মানুষ যারা, তারা ওখানে গিয়ে কাবাডি ফাবাডি কুড়িয়ে খায়। বর্তমানে শুনলাম আমরা এই শুনেছি এক তারিখ কি পাইকড় থেকে ছজনকে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। তাদের কাছে বৈধ কাগজপত্র ছিল, তবুও তারা শোনেনি, delhi police ধরে বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে। এর জন্য আমরা এক তারিখ থেকে বিভিন্ন জায়গায় থানা থেকে আরম্ভ করে ব্লক থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় ছোটাছুটি করছি, এখনও অবধি কোনো সুরাহা পাচ্ছি না। আমরা বারবার শতাব্দী রায়কেও কন্ট্যাক্ট করার চেষ্টা করেছি, তেনারাও কোনো রকম এ পাচ্ছি না। সেই সেই সময় আমরা সামিরুলবাবুকেও ধরেছি, সামিরুলবাবু দেখছি দেখছি করছে। এখন অবধি আমরা আমাদের গ্রামে যারা বাড়িতে কান্নাকাটি করছে, আমার বাড়ি আসছে। আমি বর্তমানে পাইকর পঞ্চায়েত পঞ্চায়েতের উপপ্রধানের স্বামী আব্দুল হাই বলছি।
কতদিন থেকে এরা পাইকড়ে জন্মগত বাসিন্দা?
এরা সারা জীবনে মানে বরাবরই এখানে থাকে, আমরা তো ছোটো থেকে দেখছি। তাদের মা বাবা দাদু ভাই দাদু সব সবাইকে চিনি, এদের বাড়ি ঘর জমি জায়গা সবই আছে।
আমাদের প্রতিনিধি শান্তনু হাজরা কি প্রতিবেদন তুলে ধরেছেন, শুনবো এবার।
বাঙালি পরিবারকে বাংলাদেশি সন্দেহে গ্রেপ্তার করে delhi police. গ্রেপ্তার করার পর বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে, এমনই দাবি করছে বীরভূমে দিলার শেখের পরিবার। তার পুত্র, পুত্রবধূ ও সন্তান তিনজন, পরিবারের তিনজন সদস্য রোহিণী কার্জু মার্গ থানার বেঙ্গলি সেক্টর ছাব্বিশে তারা বস্তিতে থাকতো। তাদেরকে সতেরোই জুন গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করার পর তাদেরকে বাংলাদেশি সন্দেহে ছাব্বিশে জুন নাকি পাঠিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশে। এমনই বিস্ফোরক অভিযোগ এনেছে দিল্লি পুলিশের বিরুদ্ধে বীরভূমের পাইকরের বাসিন্দা। পাইকর birbhum জেলার পাইকরের মুরারই মুরারই বিধানসভার অন্তর্গত পাইকর পাইকর এলাকার বাসিন্দা। তারা প্রথমে বীরভূমে থাকতেন, পরবর্তীতে কর্মসূত্রে তারা কিন্তু দিল্লিতে গিয়ে বসবাস করতেন। দিল্লিতে তার পুত্র, পুত্রবধূ এবং তার যে নাতি অর্থাৎ তার পুত্রের যে সন্তান, তারা তিনজন ওই পরিবারে বাস করত বেঙ্গলি সেক্টর রোহিণী কার্জু মার্গ থানার এলাকায়। আর সেই এলাকার বস্তি থেকে তাদেরকে delhi police গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করে বাংলাদেশি সন্দেহ তাদেরকে নাকি বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে। এই মতো অবস্থায় তাদের বা বীরভূমে যে বসবাস করে তার পিতা মাতা, তারা কিন্তু ভীষণ চিন্তিত রয়েছে। তারা কিন্তু বীরভূমের পুলিশ প্রশাসনকে জানিয়েছে, প্রশাসনের তরফ থেকে আস্থা দেওয়া হয়েছে। আদৌ তারা পরিবার কি বাংলাদেশে পাঠানো হয়েছে, কি ঘটনা ঘটেছে তাদের সঙ্গে, এই মুহূর্তে তারা পরিবার কিন্তু ব্যাপকভাবে শোকাহত, চিন্তিত। এক কথা বলা যেতে পারে, বাংলা বাংলার বাসিন্দা বাঙালিকে বাংলাদেশি সন্দেহে বাংলাদেশ পাঠানো হয়েছে, অভিযোগের তীর delhi পুলিশের বিরুদ্ধে। পরিবার এমনটাই অভিযোগ করছে।
দেশের বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষীদের বাংলাদেশি সন্দেহে হেনস্থা করার অভিযোগ উঠছে। আর এবার তো বীরভূমের মুরারই বিধানসভার পাইকর থানা এলাকার একটা পরিবারকে বাংলাদেশি সন্দেহে গ্রেফতার করে সরাসরি বাংলাদেশে পাঠিয়ে দেবার অভিযোগ উঠল। ঘটনায় অভিযোগের তীর দিল্লি পুলিশের বিরুদ্ধে। এক্ষেত্রে মনে রাখতে হবে বর্তমানে দিল্লিতে রয়েছে বিজেপি সরকার, আবার দিল্লি পুলিশ কাজ করে স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে। জানা গিয়েছে মুরারইয়ের পাইকর থানা এলাকার বাসিন্দা দানিশ শেখ পরিবার নিয়ে দীর্ঘদিন ধরে দিল্লির রোহিণী কার্জু মার্গ থানার বাঙালি ছাব্বিশ নম্বর সেক্টর বস্তিতে বসবাস করতেন। অভিযোগ, হঠাৎই গত সতেরোই জুন তাদের বাংলাদেশি নাগরিক বলে গ্রেফতার করে delhi police. এরপর স্বামী, স্ত্রী এবং তাদের এক সন্তানকে গত ছাব্বিশে জুন বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে বলে দাবি করা হচ্ছে পরিবারের তরফে। পরিবারের সদস্যদের আরও দাবি, তারা ভারতীয়, দীর্ঘদিন ধরেই এখানে বসবাস করছেন। আর এই পরিস্থিতিতে দুশ্চিন্তায় দিন কাটছে পরিবারের সদস্যদের। ঘটনা ইতিমধ্যেই তদন্তে নেমেছে প্রশাসন। কি বলছেন দানিশ শেখের শ্বশুর, শুনবো।
ওই দিল্লি টাকা ধরেন ধরে নিয়ে গেছে,
কেন?
বাংলাদেশি বলে চলে গেছে দেখে।
ওটা কে আপনার?
ওটা আমার মেয়ে,
আর কে আছে?
জামাই আছে, একটা লাঠি আছে। আমাদের ধরেন বাড়ি এখানে, পাইকর বাড়ি আমার সব সাত গোষ্ঠী এখানে, জন্মভূমি এখানে। আমরা দিল্লিতে কাবাডি করে খেয়েছিলাম, আমাদেরকে আমরা চলে এসেছি। আমার মেয়েকে, জামাইকে আর লাঠিকে ধরে নিয়ে চলে গেছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj tak Bangla.